হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি ট্রিক শেয়ার করব, যে ট্রিক্সটির মাধ্যমে আপনার ফোনের র্যামের কার্যক্রম ক্ষমতা বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার ফোনের Internal স্টোরেজটা বাড়িয়ে নিতে পারবেন। আমরা অনেকেই জানি যে আপনার প্লে স্টোরে একটা অ্যাপ পাওয়া যায় এবং অনেকে অনেকে হয়তো অনেক টিউটোরিয়াল দেখছি যে আপনার Ram বাড়ানোর অনেক টিউটোরিয়াল দেখছি, কিন্তু Ram এক্সপেন্ডার দিয়ে আপনি Ram Ram Internal আপনার ফোনের Internal স্টোরেজটাকে আপনি র্যামে পরিণত করতে পারবেন রুট করে সেটাকে, কিন্তু ওইটা হচ্ছে অনেক রিস্কের বিষয় এবং আপনার ফোনে আসলেই কোনো Ram বাড়বে না, ওইটা জাস্ট শুধুমাত্র শো করবে যে আপনার ফোনের Ram হচ্ছে চার জিবি, চার জিবি পর্যন্ত এরকম বাড়ানো যায়। ধরেন আপনার ফোনের Ram এক জিবি কিন্তু দেখাবে হচ্ছে চার জিবি, কিন্তু কার্যক্রম ক্ষমতা বা স্পিড কোনোভাবেই বাড়বে না। আমি যে ট্রিক্সটা শেয়ার করবো এই ট্রিক্সটার মাধ্যমে আপনার ফোনের স্পিড অনেক বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার ফোনের ইন্টারনালটা বাড়িয়ে নিতে পারবেন। স্পিডটা বাড়ে মূলত আপনার র্যামের উপরে, আপনার ফোনের Ram যত সেটার উপরে এবং প্রসেসরের উপরে আপনার ফোনের স্পিডটা বেড়ে যায়। তো আমি বলবো যে এই ট্রিক্সটা ফার্স্ট টু লাস্ট দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য একটা রিকোয়েস্ট করি। তো এখানে দেখবেন যে আমাদের ফোনে কিন্তু অনেক ধরনের যে অ্যাপগুলো আমরা ব্যবহার করি না এগুলো কিন্তু পড়ে থাকে, যেমন সিস্টেম অ্যাপ। এই দেখেন এখানে ধরেন হ্যাং আউট, এই হ্যাং আউট অ্যাপটা কিন্তু আমরা, আমি জাস্ট এটা দেখাই, হ্যাং আউট অ্যাপটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি না। Most of the people Hangout আসলে কি এটাই জানি না। যে হ্যাং আউটটা হচ্ছে আপনার গুগলের একটি অ্যাপ, এটা আপনার মূলত অ্যান্ড্রয়েড ফোন কিনলেই অ্যাপটা দিয়ে দেয়, কিন্তু এই অ্যাপটি আপনার ফোনের শুধু শুধু Internal নষ্ট করতেছে এবং এটা হচ্ছে সিস্টেম অ্যাপ, আপনি চাইলে কোনোভাবে এটা আনইনস্টল করতে পারবেন না। এখানে শুধু রিমুভ আর আপনার ইয়ে করা আছে, এখানে এডিটের অপশন আছে, তো এখান থেকে আপনি চাইলে এটাকে আনইনস্টল করতে পারবেন না। তো এই সিস্টেম অ্যাপগুলো যদি আপনি আপনার ফোনের যে সিস্টেম অ্যাপ আছে এগুলো আনইনস্টল করে রাখেন বা আপনি সিস্টেম অ্যাপগুলোর ক্যাচ এবং আপনার ডিসেবল করে রাখেন, তাহলে আপনার ফোনের স্পিড দ্বিগুণ হয়ে যাবে এবং আপনার ফোনের কার্যক্রম ক্ষমতা বা র্যামের কার্যক্রম ক্ষমতা বেড়ে যাবে। এই দেখেন আমার ফোনে অনেকেই ক্রোমই ব্যবহার করি না, ইউসি ব্রাউজার ব্যবহার করি, তো আমরা ক্রোমিটাকে ডিসেবল করে রাখতে পারি। ডিসেবল করে রাখলে আপনার ফোনের যে র্যামটা নষ্ট করতেছে এই অ্যাপগুলো, আমাদের যে সিস্টেম অ্যাপগুলো এখানে অনেক আছে, বিশ তিরিশটার মতো সিস্টেম অ্যাপ আছে যেগুলো আমরা ব্যবহার করি না মূলত, তো এই অ্যাপগুলো আমরা ডিসেবল করে রাখবো। তো ডিসেবল করে রাখলে আপনার ফোনের স্পিডটা বেড়ে যাবে। তো কীভাবে ডিসেবল করবে আমরা সেটা দেখে নিই এবং আমাদের ফোনের স্পিডটা কীভাবে, ইন্টারনালটা কীভাবে বাড়াবো সেটা দেখাবো। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর অনেকের অ্যাপ ম্যানেজার নামে থাকে, আবার অনেকের অ্যাপ, তো এই যে অ্যাপ ম্যানেজারে আপনারা চলে যাবেন। তো অ্যাপ ম্যানেজার যাওয়ার পর এখানে দেখবেন যে হ্যাং আউট, হ্যাং আউট ধরেন আমি হ্যাং আউটটাকে আনইনস্টল করতে চাই, তো বা মানে আপনার ফার্স্ট কী বলে এটাকে ডিসেবল করে রাখতে চাই। ডিসেবল করা মানেই হচ্ছে আনইনস্টল করার মতোই। এ দেখেন এখানে হ্যাং আউট, হ্যাং আউটটা কোথায়, এ দেখেন হ্যাং আউট। তো হ্যাং আউটটা আমরা অনেকেই ব্যবহার করি না। তো এটা কী করবো, ফার্স্টে হচ্ছে স্টোরেজে যাবো, স্টোরেজে যাওয়ার পর ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাটা আপনি একদম ক্লিয়ার করে দিবেন, এটার যত ডাটা আছে সব ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করার পর ডিসেবলে ক্লিক করবেন, ডিসেবল অ্যাপ, এই দেখেন ডিসেবল অ্যাপ হ্যাং আউট, ওকে দিবেন, ওকে দিবেন। তারপর হচ্ছে এই দেখেন এখন আনইনস্টল হয়ে গেছে হ্যাং আউটটা, মানে আনইনস্টল বলতে এটা ডিসেবল হয়ে গেছে। ফর্স স্টপ করে রাখবেন আপনার ফোনের এই অ্যাপটা টোটালি একদম ডিসেবল। এই দেখেন আপনার এখন কিন্তু এই আপনার হ্যাংআউট অ্যাপটা ছিল, বাট এখানে কিন্তু নাই, এটা চলে গেছে আপনার ফোন থেকে, এটা রিমুভ হয়ে গেছে। সিস্টেম অ্যাপ, অনেকে আছে যে অনেকেই বলে যে সিস্টেম অ্যাপগুলো রিমুভ করবো কীভাবে, তাই আমি বলবো যে এই সিস্টেমে আপনি রিমুভ করতে পারেন কোনো রকম রুট ছাড়া আপনার ফোনটিকে। তারপর ধরেন আপনি চাচ্ছেন যে যেহেতু আমরা এই জিমেল, অনেকেই জিমেল ব্যবহার করি না, ফটো ব্যবহার করি না, ধরেন আমি গুগল প্লে মিউজিকটাই ব্যবহার করি না, শুধু শুধু এটা আমার ফোনে Internal এবং র্যামটা ব্যবহার করতেছে, তো আমি গুগল প্লেটাকে অফ করে দিতে চাই। তো আমি জাস্ট একইভাবে এই গুগল প্লে, গুগল প্লে কোথায়, play music, Google play music জি কোথায়, দেখেন গুগল গুগল প্লে মিউজিক, এখানে দেখেন গুগল প্লে মিউজিকটা আমরা অনেকেই ব্যবহার করি না। তো এটা কী করবো, জাস্ট আগে আপনার ক্লিয়ার ডাটাটা মুছে দিব, দেওয়ার পর তারপরে ডিসেবল ডিসেবল অ্যাপ ওকে দিব, ওকে দেওয়ার পর আপনার আনইনস্টল হয়ে যাবে, আনইনস্টলিং আপনার ফোর্স স্টপ, তো এটা অফ করে দিবেন। দেখেন এখন আপনার গুগল প্লে অ্যাপটি মানে যে মিউজিক অ্যাপটি এটা নাই, তো এটা আবার ফিরে আনার জন্য ধরুন অনেক সময় আমাদের প্রয়োজন হতে পারে, তো আবার এনেবল করে দিব। এনেবল করলে দেখেন আবার চলে আসবে, এখন অ্যাপটা আবার এখানে আপনার চলে আসবে আপনার ফোনে, হয়তো এখানে ওই দেখেন ডিসেবল করা ছিল, তো এটা এনেবল করে দিলাম। তো এটা এখানে থাকবে না, এখানে আপনার গুগল প্লে মিউজিক, এই দেখেন Google play music, Google play music, এই অ্যাপটা আপনার অ্যাপের মধ্যে অ্যাপ লিস্টে চলে আসবে। তো এভাবে আপনারা আবার ফিরে আনতে পারবেন। তাই আমি বলবো যে আপনারা চাইলে আপনার ফোনের র্যামের কার্যক্রম ক্ষমতা বাড়িয়ে নিতে পারেন। ইন্টারনালটা এরকমভাবে আপনার যত সিস্টেম অ্যাপগুলো আছে সবগুলোকে আপনি আনইনস্টল করে দিবেন বা আপনি ডিসেবল করে রাখবেন, করলে আপনার ফোনের স্পিডটা বেড়ে যাবে আগে থেকে এবং কার্যক্রম ক্ষমতা বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অলওয়েজ সবসময় একটা কথাই বলি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।